দোয়া কবুলের পাঁচটা শর্ত এই কথা বলে আজকের আলোচনা শেষ এই যারা বলেন দোয়া কবুল হয় না দেখেন নিজেদের সাথে মিলে কিনা এই পাঁচটা শর্ত যদি পাওয়া যায় মুহূর্তেই আপনার দোয়া আরো সে যে নক করবে এক নাম্বার শর্ত আকলুল হালাল হালাল খাওয়া হারাম খেলে তো দোয়া কবুল হয় না লাইয়াদ ফুলুল জান্নাতা জেসাদুন গুজিয়া বিল হারাম ওই দেহ কখনো জান্নাতে যায় না যে দেহ হারাম খেয়ে বর্ধিত হয়েছে কেন দোয়া কবুল হয় না মিলিয়ে নেন নিজের জীবনের সাথে জাস্ট একটু মিলিয়ে নেন খেয়াল করেন আকলুল হালাল এক নাম্বার শর্ত ইউর ইনকাম শুড বি হালাল ইওর ফুড শুড বি হালাল ইওর ড্রিংক শুড বি হালাল ইওর ফ্ল্যাট শুড বি হালাল ইওর ব্যাংক ব্যালেন্স শুড বি হালাল চিল্লায় বলেন ঠিক কি এক লোক কবার চার মাসে শুধু দোয়া করে ইয়া রব ইয়া রব তুমি আমারে maaf করে দাও তুমি আমারে মাফ করে দাও এই সাহাবীর কান্নাকাটি দেখে এই লোকের কান্নাকাটি দেখে অন্য সাবারা বললো আজকের সব সোয়াব এই লোককে নিয়ে যাবে সব সোয়াব তাজ কৌনারদোয়া কবুল আল্লাহ হাবিব বললেন হারাম ও যা খায় হারাম খায় ব মা শ্রাবহু হারাম জাপান করে হারাম মালবাসুহু হারাম তার ড্রেস আপ এটা হারাম টাকা থেকে আসে ফ আনায়ুস্তা যা বোলা হু কেমন করে আল্লাহর দুয়া কুল করুল আল্লাহ ঢেকা পড়ছে নাকি হেন্ আল্লাহ তই গিব লাইয়া খাবালু ইল্লাহ তই গিবা আল্লাহ নিজে পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোন অপবিত্র জিনিস গ্রহণ করেন না জেহাদের ময়দানে একজন সাহাবী ছিল সর্বপ্রথম তীর মেরে ছিল আল্লাহ আল আন উনি একবার আল্লাহর হাবিবকে বললেন আর সূল আল্লাহ ও দৌল্লা আইয়া যে আলহানী মুস্তাজা আবদ দাওয়া ও নবী আপনি তো দোয়া করলে কবুল হয় আপনি তো আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমার এই মুস্তাজে আবদ বানিয়ে দেয় কি বানিয়ে দেয় মুস্তাজুদ্দাওয়া মানে কি জানেন যিনি চাইতে দেরি কবুল হতে দেরি হয় আল্লাহ হাবিব বললেন সাদ তুমি যেটা খাবে এটা হালাল খেয়েও হালাল খেলেই তুমি পড়বেন না আকলুল হালাল সর চুনলি কবুল দোয়া দোয়া কবুলের প্রথম সাদ হারাম খেয়ে দোয়া করলে ওই দোয়া কখনো কবুল হবে দুই নম্বর শর্ত দোয়াটা করতে হবে একজনের কাছে তিনি কে চাইতে হবে একজনের কাছে তিনি কে মসজিদে যে আল্লাহর কাছে চাইলেন দরবারে যে বাবার কাছে চাইলেন দোয়া কবুল কবুল হবে হবে চাইতে হবে একজনের কাছে তিনি কে অন্য কোথাও যেন আমরা না চাই মাজারে যে যাওয়া যায় না মাজার জিয়ারতের জন্য যাবেন যে সালাম দিবেন নিজের জন্য দোয়া করবেন কবরে শুয়ে থাকা লোকটার জন্য দোয়া করবেন ওখানে কিছু চাওয়া যাবে চাইবেন কার কাছে দুইটা গেল শর্ত তিন নাম্বার থাকতে হবে যে আমার দোয়াটা কবুল হচ্ছে যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে আমার রব আমার ফরিয়াদ শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে আমি চাওয়া মাত্রই তিনি সব দিয়ে দিতে পারে এবং আমার রব আমাকে ফিরাবে না তিনি দিবেনই এরকম ইয়াকিন থাকতে হবে উযু আল্লাহ ওয়ান্ত মুকিনুনা বিল ইজাবা এমন ভাবে দোয়া করো যে তুমি সুনিশ্চিত এই দোয়া কবুল হবেই এই নিশ্চয়তা নিজে নিজে নিয়ে নিবে আল্লাহর উপর ভরসা কম আমাদের এই ভরসা জাগে না যারে উনি দিবেনই নিশ্চিত আমি আপনি নিশ্চিত ফলে পেয়ে যাবেন নিশ্চিত আপনার মধ্যে যদি সন্দেহ হয় রে কবুল হয় না না হয় ওই দোয়া জীবনও কবুল হবে না ঠিক কিনা চার নম্বর শর্ত আল্লাহ রসুল আল্লাহ আল্লাহ হাবিব সাল্সাল্লামের উপর দুরুত্ব পড়া কুলুলু দু আ মাহু বাইনা সামা ইউ আলআর আমরা যা দোয়া করি সব আকাশ জামিনের মাঝখানে পেন্ডিং হয়ে থাকে মা আল্লাহ ইউসাল্লাহ আলাইহি আল্লাহ হাবিব বললেন যতক্ষণ না আমার ওপর দুরুত্সরীফ পড়া হয় আওয়াজ করে সবাই পড়েন সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ হাবিব সাল্লাল্লাহিসাল্লামের উপর দুরুত না পড়লে ওই দোয়া কোস কিন খালে আল্লাহ কবুল করে আকাশ জামিনের মাঝখানে পেন্ডিং মেসেজ করেছেন আপনার বন্ধুকে আপনার মোবাইলে টাকা নেই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং তাই না যখনই টাকা ঢোকাবেন সাথে সাথে সেন্ট আপনার সব দোয়া পেন্ডিং হয়ে আছে আকাশ আজকে দূরুদ করে দিবেন সব সেন্ট মুআল্লাক সব ঝুলে থাকে মাহজুবুন মুআল্লাকুন বাইনা আসমাঈ ওয়াল আরদ মানে থাকবে ভাইরা পাঁচ নাম্বার সর্বশেষ শর্ত হলো শুধু দোয়ায় কাজ যায় না দোয়ার সাথে মাঝে মাঝে দাওয়ারও দরকার আছে না নাই দোয়াও লাগবে দাওয়াও লাগবে ঠিক কিনা আপনার ছেলের জন্য আপনি দোয়া চাইতে আসলেন হুজুর দোয়া করেন অনেকে কলম নিয়ে আসে আমাদের কাছে কলম আমি ভাবছি আমার গিফট করবে পরে কয় না গিফট না ফুদিয়া দেন ফুদিয়া দেন কেন আমার ছেলের পরীক্ষা আপনার ফু পাইলে গোল্ডেন এ প্লাস আমি কে সব্যনাশ লেখাপড়া না না করলে ডবল জিরো পাবে দোয়াই কাজ হবে না আগে পড়াশোনা করতে হবে তারপরে দোয়াই কাজ হবে ঠিক কিনা না দোয়াটা ভ্যালিউ অ্যাড করে ইট অ্যাড এড দ্য ভ্যালিউ কিন্তু আগে লাগবে লেখাপড়া আগে লেখাপড়া অসুস্থ হইছেন খালি দোয়া চাইতেছেন চিকিৎসা নেয়া বড় না। আল্লাহ হাবিব সাহে ইসলাম অসুস্থ হলে চিকিৎসা নিতেন সুবানলা পড়েন দোয়ার সাথে দাওয়া লাগবে এক ছেলে পিশাহ হুজুরের কাছে দোয়া চাইছে হুজুর আমার সন্তান নাই আল্লাহজন একটা ছেলে দেয় দোয়া করেন হুজুর দোয়া করছে ছেলে হয় নাই পরের বছর আবার দোয়া হুজুর দোয়া করেন আল্লাহ যেন ছেলে দেয় ছেলে হয় নাই তৃতীয় বছর আসে বলে হুজুর দোয়া করেন ছেলে হয় নাই পিসা হুজুর মনে মনে কয়ে ঘটনা কি ওর ছেলে হয় না কেন জিজ্ঞেস করলো বাবা তুমি কি বিয়ে করছো কয় না বিয়ে তো করি নাই পিসা হুজুর বললেন আগে বিয়েটা তো করবি তারপরই না সন্তান তো বিয়ের পর্বটা তো সারো তবেই না সন্তান পাওয়া যাবে ঠিক না দোয়ার সাথে দাওয়া লাগে আল্লাহ হাবিব ইসলামের আঙ্গুলে একবার বিচ্ছু পোকা কামড় দিল প্রচন্ড ব্যথা বিশ্বনবি কাতরাচ্ছেন রেগে গেলেন আর বললেন ও বিচ্ছু মানুষ ও না নবি অচিনোস না কোথায় কামড় দিবি জায়গা পেলি না কিন্তু বিশ্বনই ব্যথা পাচ্ছেন আমাদে আয়েশাবকে বললেন রদিয়া আল্লাহ চালান বললেন লবণের পানি নিয়ে আসো গরম দাও ঢালো উনি আরাম পাচ্ছেন আর সুরে একলাস পরে ফুদিতে লাগলেন ফাতিয়া পরে ফুদিতে লাগলেন গরম পানি ঢালা শেষ ফু দেওয়া শেষ আঙ্গুলের ব্যথাও দেখছেন কি কম্বিনেশন দোয়াও লাগে সাথে সাথে কি লাগে দাওয়াও লাগে দোয়া আর দাওয়া দুইটার সমন্বয়ে আপনাকে সফলতা দিবে কে সফলতা একজনই দেয় তার নাম জোরে বলতে হবে তিনি কে ব্যবসা যদি মন্দা থাকে ব্যবসায় সফল হতে চান সফলতা এনে দিবে কে বিসিএস পরীক্ষা দিচ্ছেন রিটার্নে পাশ করেন না পাশ করায় দিবে কে বিয়ের ব্যবস্থা হচ্ছে না ব্যবস্থা করে দিতে পারে কে পাসপোর্ট জমা দেয়া হুজুর ভিসা লাগে না হুজুর কিচ্ছু করতে পারবে না করতে পারে একজন চিল্লায় বলেন তিনি কে এই জন্য বিপদে আপদে সব সময় আমরা ভরসা রাখবো আমাদের আল্লাহ রব্বুল ইজা ওয়াল জালালের উপর আল্লাহর কাছে আমরা বেশি বেশি চাইবো আল্লাহ ছাড়া কারো দরবারে আমরা হাত পাতি না চিল্লায় বলেন ঠিক কিনা আমরা ফকির একজনের দরবারে ঘাটে ঘাটে আমরা ফকির হইতে রাজি না আমরা একজনের দরবারে ফকির দরবারটা কার দোয়া একটা শিল্প যে টিপস গুলো শিখাইলাম আজকে এগুলোর আলোকে আমরা যেন দোয়াটাকে আত্মস্থ করতে শিখি যাতে দোয়া করার সাথে সাথে এই দোয়া আরো সে কবুল হয়ে যায় দয়াময় মেহেরবা তিনি রহমান এজন্য দোয়ার শুরুতে তার ডাকেন বলেন ইয়া রহমান সবাই পড়েন ইয়া রহমান ইয়া রাহিম ইয়া গফুর ইয়া গফার ইয়া সত্তার ইয়া দোয়ার শুরুতে এই নামগুলো ধরে ধরে যদি আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে আল্লাহরে ডাকেন দোয়া কবুল করে নিবে কে এই দোয়ার মাঝখানে যদি এক ফোটা চোখের পানি ফেলতে পারেন কবুল হবে কবুল করবে কে চোখের পানি ফেলবার চেষ্টা করবেন নিজেকে যত ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় যত ছোট করা যায় নিজেকে আল্লাহর হাবিব সাহেলাম মহাবিশ্বের শ্রেষ্ঠতম মানুষ তিনি দোয়ার সময় আল্লাহরা বলতেন আল্লাহ আব্দু আল্লাহ আমি আপনার দাস আমি আপনার গোলাম আব্দিক গোলামের ঘরের গোলাম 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 আমাতিক ঘরের ঘরের আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম আমার মা আমেনা আপনার দাসী সুমান আল্লাহ পড়বেন না কিভাবে নিজেকে ছোট করতে হয় আল্লাহর হাবিব সাহেলাম ছোট করতেন গুনার কথাগুলো স্মরণ করবেন আল্লাহরে বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার অনেক বান্দাস কিন্তু তুমি ছাড়া আমার আর কেউ নাই ঠিক কিনা এইভাবে যত ছোট করে নিজেকে উপস্থাপন করা যায় দোয়াতে এই দোয়া কবুল করে নিবে কে